তো ফেসবুকে একটা জিনিস খুব সার্কুলেট করে বেড়াচ্ছে, যেটা হচ্ছে যে বনি নাকি khadaan-কে ভুলভাল সিনেমা বলেছে, এরকম একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন ফেসবুক পেজ, যারা ফিল্ম গ্রুপস আছে সেখানে আর কি এই কথাটা ঘুরে বেড়াচ্ছে। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটাই নিয়ে আলোচনা করবো আমরা এই ভিডিওর মধ্যে। তো দেখুন, সবচেয়ে প্রথম কথা, বনি সবচেয়ে প্রথম আমার ইন্টারভিউতে এবং রূপমের ইন্টারভিউতে, আমরা একই ছবির জন্য দুজন ইন্টারভিউ করেছিলাম, সেখানেই কিন্তু সে প্রথমবার বলে যে আমি khadaan-এর পার্ট নই, আমি khadaan করছি না। khadaan-এ তার এক্স্যাক্টলি চরিত্রটা কী ছিল, সে কিন্তু মেন ভিলেন ছিল না। প্রথম কথা এই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে যে তাকে মেন ভিলেনের চরিত্র অফার করা হয়েছিল, তা কিন্তু নয়। তাকে কিন্তু যিশু সেনগুপ্তই মেন ভিলেন, তার ছেলের চরিত্রটা অফার করা হয়েছিল, যেটা কিন্তু সে করেনি। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কথা। আচ্ছা, সে বলেছে যে আমার যে চরিত্রটা ছিল সে ভুলভাল কাজ করছে, আমার যে চরিত্রটা ছিল যেটা আমাকে অফার করা হয়েছিল সেটা ভুলভাল কাজ করছে, তাতে সে khadaan-কে ভুলভাল ছবি বলেনি। সে বলছে আমাকে যে চরিত্রটা অফার করা হয়েছিল সে ভুলভাল কাজ করছে, আমি ওটা করতে চাই না। এবার দেখুন, সেটা তার প্রেফারেন্স। সে যদি করতো তাহলে ডেফিনেটলি khadaan যে ছবিটা যতটা হাইপ ছিল, যতটা পাবলিসিটি হবে, মার্কেটিং হবে, সেখানে সেও ডেফিনেটলি একটা বুস্ট পেত, কারণ অলরেডি যিশু সেনগুপ্তকে নিয়েও কথা হচ্ছে, তো সে করলে সেও বুস্ট পেত। সেটা সে করেনি, সেটা তার দোষ যে সে করেনি, কিন্তু কেন করেনি সেটা তার প্রেফারেন্স ভাই, সে করতেই পারে, মানে he is free to do whatever he can, তাই তো, ডেমোক্রেসি তো, তো কারোর উপর তো আমরা কিছু চাপিয়ে দিতে পারি না। করলে বেটার হতো, কিন্তু করেনি, সেটা তার ব্যাপার। আসছি আরেকটা ব্যাপারে, সেটা হচ্ছে যে সে কেন করেনি এটা ছবিটা। এটা আপনাদেরকে আমি কিছু ইনসাইডার আপডেট দিচ্ছি, এটা বেশিরভাগ লোকে জানবেন না। সেটা হচ্ছে যে, কার আমি নাম করবো না কারোর, প্রডিউসার কিছু আছে যারা খুবই ইনফ্লুয়েন্সিয়াল লোক, তারা কিন্তু মানে বনিকে বারণ করেছিল যে তোমার এই প্রাইসে স্যাটেলাইট বিক্রি হয়, তো আমি এই প্রাইসটা তুমি একবার ভিলেনের যদি প্লে করো, সেখানে তুমি মেন অ্যান্টাগনিস্ট নও, তুমি অ্যান্টাগনিস্টের ছেলে, মানে সাইড কিক হয়ে যাবে, তো সেটা যদি প্লে করে নাও তাহলে তোমার স্যাটেলাইটের ভ্যালু কমে যাবে। এই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি তাকে বলা হয়েছে, এবং সেটাও কিন্তু সে আমার ইন্টারভিউর মধ্যে বলেছিল যে আমি একটু চকলেট ইমেজ প্লে করি এবং আমার একটা স্যাটেলাইট ভ্যালু আছে, তো আমি এক্ষুনি অ্যান্টাগনিস্ট প্লে করতে চাই না। এবার এটা কিন্তু তাকে বিভিন্ন প্রডিউসার্সরাই বলেছে, তো প্রডিউসার্সরাই তো হিরোদের সাথে কাজ করে, তো তাকে এমপ্লয়মেন্ট তো সেই প্রোভাইড করে, তো সে যদি একটা কিছু বলে, এবং সেই বড় প্রডিউসার, মানে খুবই বড় প্রডিউসার, মানে তার আমি নামটা করতে চাই না, মানে সে he has a huge library and everything, এবং তার সাথে বনি রেগুলারলি অনেক কাজও করেছে, তো তার পক্ষে বনিকে না বলা উচিত নয়। এবং তাকে ভালো, মানে সে তার দিক থেকে সাজেশন দিচ্ছে, তার মনে হয়েছে কিছু, সে সেই মার্কেটটা সেই বিজনেসটা অনেক বেটার বোঝে, তো তাই জন্য বনি না করেছে। তো এইটা হচ্ছে তার ডিসিশন। এবার সে করেনি, সেটা তার পার্সোনাল প্রেফারেন্স, তার মনে হয়েছে এই ক্যারেক্টারটা তার করলে কেরিয়ারে ক্ষতি হতে পারে, দ্বিতীয় তার মনে হচ্ছে ক্যারেক্টারটা ভুলভাল কাজ করছে, আমার সাথে যায় না, আমার ইমেজের সাথে, that is fine, সেটা তার মনে হচ্ছে। তো তার বলে প্রথম কথা সে khadaan-কে খারাপ বলেনি, তাই জন্য নেগেটিভিটি করার কোনো কারণ নেই। এবং দ্বিতীয় হচ্ছে কারোর ওপর কোনো জিনিস আমরা চাপিয়ে দিতে পারি না, প্রত্যেকের নিজের নিজের মতো যা খুশি করতে পারে। এবার কথা হচ্ছে যে বেকার বেকার ওই যে বলে না, একটা আউট অফ কনটেক্সট একটা লাইনকে তুলে সেটাকে নিয়ে যাকে খুশি তাকে বলো, যে কালকির ক্ষেত্রেও হয়েছিল কি, আরশাদ ওয়ারসি কালকি ছবির মধ্যে প্রভাসের ক্যারেক্টারটাকে বলেছে প্রেজেন্টেশন ভালো হয়নি। লোকে কি বললো, মিডিয়া কি বললো, প্রভাসকে জোকার বলেছে। প্রভাসের ক্যারেক্টারটাকে যেভাবে দেখানো হয়েছে ভৈরবা, সেটাকে জোকার বলেছে। ও বলে দিল হচ্ছে প্রভাসকে জোকার বলেছে। তো সেখান থেকে একটা বিশাল কন্ট্রোভার্সি ক্রিয়েট হলো, আপনারা দেখলেন। সেমভাবে এখানে আউট অফ কন্টেক্সট লাইনটাকে তুলে জোর করে বনিকে ট্রোল করে। দেখুন, বনির আমি প্রচুর রোস্ট করেছি, বনির অনেক ছবি নিয়ে আমি সমালোচনা করেছি, কিন্তু এই ক্ষেত্রে আমার একেবারেও মনে হয় না যে বনি কিছু ভুল কাজ করেছে এবং তাই জন্য তার আমি সাপোর্ট করা আর কি। আমার মনে হয় যে এটা it's very important যে আমি যদি কারোর ক্রিটিসিজমও করি, তার যেখানে ভুল নেই সেখানে তার পাশেও দাঁড়ানো উচিত এবং তাকে নিয়ে সাপোর্টও করা উচিত। সেটা আমি অলওয়েজ করব এবং আমি বনির পাশে রয়েছি এই বিষয়টাতে। আমার মনে হয় সে কোনো ভুল কথা বলেনি এবং সে khadaanকে কোনোভাবেই ভুলভাল ছবি বলেনি। যারা এই ধরনের মিস ইনফরমেশন স্প্রেড করছে সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে গিয়ে আপনারা বলুন যে আপনারা ভুল ইনফরমেশন স্প্রেড করছেন আর কি। এটাই বলার ছিল। So that was it guys. আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much, bye bye.